গঙ্গা ভাঙন রোধে কাজ শুরু হলো সেচ দপ্তরের পক্ষ থেকে গারুলিয়া কাঙালিঘাটে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Garulia পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের কাঙালিঘাট এলাকায় দীর্ঘদিন ধরে গঙ্গা ভাঙনের জেরে গঙ্গাবক্ষে তলিয়ে গিয়েছে একের পর এক বাড়ি ও গঙ্গার ঘাট। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে গঙ্গা ভাঙন রোধে একাধিক পদক্ষেপ নেওয়া হলেও আটকানো যায়নি গঙ্গা ভাঙন। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে নদীপথে গঙ্গা ভাঙন পরিদর্শন করেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। তিনি আশ্বাস দেন সমস্যা সমাধানের। বরাদ্দ করা হয় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা রাজ্য সেচ দপ্তরের পক্ষ থেকে। অবশেষে গঙ্গা ভাঙন রোধ করতে সেই কাজ শুরু করা হলো বুধবার থেকে। এই দিনের কাজ পরিদর্শন করেন রাজ্যের সেচ দপ্তরের আধিকারিক রবিন হালদার, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং, পৌর পরিষদ সদস্য গৌতম বসু, সুব্রত মুখোপাধ্যায়, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পার্থসারথী মজুমদার, গারুলিয়া পৌরসভার আধিকারিক মোহাম্মদ মুজিবুর রহমান সহ অন্যান্যরা। গঙ্গা ভাঙন রোধ করতে রাজ্য সরকারের এই পদক্ষেপ গঙ্গা ভাঙন রোধে অনেকটাই ভালো হবে বলে জানান স্থানীয় বাসিন্দা হীরালাল চৌধুরী। এর পাশাপাশি গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস এবং সেচ দপ্তরের আধিকারিক রবিন হালদার জানান,
কতখানি খুশি আছেন?
আমাদের তো খুশি আছে, এখন ভালো যদি কাজ হয়ে যায় তাহলে অনেক খুশি।
আপনারা কি চাইছেন?
আমরা ভালো চাইছি আর কি।
এখানে তো অনেক ঘর ভেঙে গঙ্গায় চলে গেছে।
হ্যাঁ, ওই দিকটা তো সব ভেঙেই গেছে, আরো টেনে নিচ্ছে।
এইদিকে ঘরগুলো বাঁচানোরই চেষ্টা।
আর এইদিকে বেঁচে গেছে একটু, ওই ঘাট থেকে এইদিকে, আর ঘাটের ওপারে তো সব চলে গেছে।
আনুমানিক এটা আপনি যে ধরেন দেড় কোটি টাকা আছে। মাননীয় সেচ মন্ত্রী পার্থ ভৌমিক মহাশয় আমাদের কথা দিয়েছিলেন এবং গঙ্গাবক্ষে নৌকো নিয়ে ঘুরে উনি পরিস্থিতি দেখেছেন। ভয়াবহ পরিস্থিতির মধ্যে উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমি মাননীয় সেচমন্ত্রী পার্থ ভৌমিক মহাশয় এটাকে অনুধাবন করেছেন এবং বিষয়টিকে স্যাংশন করে উনি যে কথা দিয়ে কথা রাখতে পারেন, মামাটি মানুষের নেত্রী যে কথা দিয়ে কথা রাখতে পারেন, সেটা হচ্ছে আজকের জ্বলন্ত উদাহরণ। তাই জন্য উনি সবাই বলেছিলেন এটা বর্ষার সময় কাজ করা সম্ভব না, এটা শীত পড়লেই আমরা কাজটা শুরু করব। সেই কথা অনুযায়ী কিন্তু কাজটা শুরু হচ্ছে।
কত টাকা কাজ?
দেড় কোটি টাকার কাজ এটা করছে। এর আগেও একটা পাটে কাজ হয়ে গেছে, শালবোল্লা দিয়ে মাটি ফিলিং করে কাজ হয়েছিল। এইবার আরও অত্যাধুনিকভাবে সার্ভে করার পর যে জিনিসটা আমাদের এসছে এখন কংক্রিট অনুযায়ী এটাকে করা হচ্ছে।
এখানকার যারা বাসিন্দা রয়েছে তারা এই কাজের জন্য উচ্ছেদ হওয়ার একটা আশঙ্কা করছেন, এই বিষয়টা।
দেখুন, এখানে মানুষের একটা ধারণা ছিল যে বোল্লা পাইলিং করলে এখানে কাঁপুনি হচ্ছে, তার মধ্যে ঘর পড়ে যেতে পারে। এই জন্য দেখবেন সামনেই আপনাদেরকে টমটম নিয়ে এসছে, এখানে ভেসেল নিয়ে এসছে, ভেসেল নিয়ে গঙ্গার বক্ষে রেখেই কাজটা হবে, যাতে হ্যাম্পারিং না হয়, যাতে কাম কম্পন না হয়, বাড়ি ঘরে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য ওনাদেরকে আমাদের একটা দাবি ছিল, এইটা আপনারা করুন, ভেসেল নিয়ে এসে গঙ্গা বক্ষে রেখে আপনারা কাজটা করুন। সেই অনুযায়ী কথা মতন সেচ দপ্তর কথা মতনই কাজটা করছে।
সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে
না হওয়ার কথা, না হওয়ারই কথা। এর আগেও বহুবার অনেকবার কাজ হয়েছে, কিন্তু কাজে কোনো সুফল হয়নি। কেন গঙ্গার যা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার অনুযায়ী গঙ্গা প্লে করেছে রোল। সেই অনুযায়ী অনেক রকম সার্ভে করার পর যেই জিনিসটা আমাদের ইঞ্জিনিয়াররা, সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা ঠিক করেছে যে এইভাবে করতে পারলে আমরা কাজটা হয়তো সাকসেস হব, তাই জন্য সেই অনুযায়ী কাজটা হচ্ছে।
এর আগের কাজগুলোতে আমরা করেছিলাম কি, বোল্লা ডাইভিং করেছিলাম, কোর করে ব্যাগ দিয়ে ফিটিং করেছিলাম। এবারে আমরা একটা টো বিম করছি কংক্রিটের, one point four meter by point eight meter একটা টো বিম, কংক্রিট রিনফোর্সমেন্ট দিয়ে, ভিতরে রিনফোর্সমেন্ট থাকবে তার। ওই বিমটা পুরো লোডটা নেবে, ওই বিমটা বোল্লা ডাইভ করে বোল্লা তার মধ্যে ঢুকে থাকবে টো বিমের উপরে, সেইভাবে পুরো বিমটা পড়বে একদম তিনশো মিটার বরাবর পুরো লেন্থ। তার উপরে সাপোর্ট দিয়ে আমার এগুলো উঠবে, পিচিংগুলো উঠবে, ঠিক আছে। কিছুটা জায়গায় কংক্রিট পিচিং ধরা আছে, কিছুটা জায়গায় নন স্কিড ব্যাগ দিয়ে, মানে একটু উন্নত ধরনের এইচডিবি ব্যাগ, এই ব্যাগ দিয়ে আমরা পিচিংটা করবো। ওর স্কিড পাওয়ারটা মানে খুবই মানে আটকানোর ক্ষমতাটা অনেক ভালো, নন স্কিড ব্যাগ। এইভাবে আমরা করছি। তারপরেও তো আমাদের আরও মানে ভিজিলেন্স থাকবে যে আরও কীভাবে উন্নতভাবে কাজটা আরও পরবর্তীকালে করে।
রোখা যাবে এতে ভাঙন মনে হচ্ছে?
আশা করছি রুখে যাবে, আশা করছি রুখে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.